আবার তোমাদের জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে, আবার আমার কাছে ফিরে আসতে হবে। এর বাইরে আমরা জীবন কাটাতে পারবো বলেন? হ্যাঁ, আমাদের চোখের মালিককে আল্লাহ, ঠিক না? আমাদের জবানের মালিককে আল্লাহ, আমাদের কানের মালিককে আল্লাহ, সমস্ত সব কিছুর মালিক আল্লাহ। তাহলে সেই আল্লাহ বলছে তোমরা কেমন করে আমার নাফরমানি করো, তোমরা তো কিছুই ছিলে না, তোমাদের দু ফোঁটা নাপাক পানি দিয়ে আমি সৃষ্টি করলাম। হ্যাঁ, দু ফোঁটা নাপাক পানি দিয়ে আমি সৃষ্টি করলাম, বাপের শিরদাঁড়া আর মায়ের পাঁজরে পানি দিয়ে আমি সৃষ্টি করলাম, তোমরা কেমন করে আমার নাফরমানি করো? তোমরা তো কিছুই ছিলে না, তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না। তোমরা মায়ের পেটে যে আমরা কানা হব কি বোবা হব কি কালা হব, আমাদের কোনো অস্তিত্বই ছিল না, ঠিক না বলেন? আমরা জানতাম না, তথাপি আমার আল্লাহ চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, মুখের জায়গায় মুখ, সমস্ত জায়গাটা যেখানে যেটা দিলে আমাদের গঠনটা ঠিকভাবে হয়ে যায়, আকৃতিটা ঠিকভাবে হয়ে যায়, আমার আল্লাহ ঠিক তেমন ভাবে সৃষ্টি করলেন, ঠিক না বলেন? এর শুকরিয়া আমরা আদায় করতে পারবো? কখনো নয়। দেখেন অনেকে খোড়া অবস্থায় মায়ের পেট থেকে দুনিয়ায় আসছে, অনেকে কানা অবস্থায় দুনিয়ায় আসছে, অনেকে কালা অবস্থায় আসছে, তথাপি আল্লাহ আমাদের তো সবকিছু ভালো রেখে দিয়েছে, এর শুকরিয়া আমরা আদায় করতে পারবো? তাহলে কেমন করে আল্লাহ নাফরমানি করে? শুধু তাই নয়, আবার আল্লাহ মেরে দেবে, আবার আল্লাহ মেরে দেবে, কবরে যাব, আবার আল্লাহ হাজির করবে, আবার আল্লাহ পাক আমাদের জীবিত করে আবার ওখানে সওয়াল হবে, সওয়ালের জবাব দিতে হবে। বলবে মান রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি, মান নবিয়কা, তোমার নবীকে, মা কুনতা তাকুলা ফি হাজার রাজুল, এই মানুষটা সম্বন্ধে কি দুনিয়ায় চিন্তা ভাবনা ধারণা অবগত ছিল, রাসূলুল্লাহকে হাজির করানো হবে মুমিনদের কবরে। তাহলে বলে আমাদের জীবন দুনিয়ায় শেষ নয়, দুনিয়া অল্প দিনের, আখিরাত অনন্তকাল। এই আখিরাত অনন্তকালে জীবন যদি আমরা গড়তে চাই তাহলে এখান থেকে আমল করতে হবে, এখান থেকে রাসূলুল্লাহর মহাব্বত করতে হবে, এখান থেকে রাসূলুল্লাহ প্যার করতে হবে। বলেন ইনশাআল্লাহ। মুসলমান ছেলেরা একটু খেয়াল করে শুনে রেখে দেন, এই নবীর উম্মাত উম্মাতিরা, এই গোটা জাহানে যা কিছু আছে সব কিছুর মালিকই আমার আল্লাহ। এই চাঁদের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, গাছপালা পশু পাখি হাওয়া মাটি সবের মালিক আল্লাহ। কিন্তু সবের জন্য আমার আল্লাহ পাক রহমত করেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমার রাসূলুল্লাহকে আমাদের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছে। চাঁদের মালিক যেমন আল্লাহ, চাঁদের জন্য রহমত রাসূলুল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আসমানের জন্য রহমত রাসূলুল্লাহ, জমিনের মালিক আল্লাহ, জমিনের জন্য রহমত রাসূলুল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, সূর্যের জন্য রহমত রাসূলুল্লাহ। তাহলে আমাদের সর্বহালতে রহমত থেকে নিরাশ হয়ে গেলে হবে না। আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমরা যেন আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহর রহমত কোনটা? আল্লাহর রহমত তো রাসূলুল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমত তো রাসূলুল্লাহর মহব্বত, আল্লাহর রহমত তো রাসূলুল্লাহর পিয়ার। তাহলে বলেন আল্লাহর রহমত থেকে কেমন করে সরে যাব? যখনই তুমি আল্লাহর রহমত থেকে সরে যাচ্ছেন, সাথে সাথে তুমি রাসূলুল্লাহ থেকে সরে যাচ্ছেন। আর যখনই তুমি রাসূলুল্লাহর কাছ থেকে সরে যাবেন, কবরে যাওয়ার সাথে সাথে যখনই প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলা ফি হাজার রাজুল, তখন আর প্রশ্নের উত্তর দিতে পারবে না, সওয়ালের জবাব করতে পারবে না, সওয়ালের জবাব দিতে পারবে না। বলো এই হাল অবস্থায় গেলে আমাদের হালটা কেমন হবে, আমাদের অবস্থাটা কেমন হবে? আর দুনিয়ার জমিনে যখনই তুমি রাসূলুল্লাহর মহব্বত করবে, রাসূলুল্লাহর উপরে বেশি বেশি দরুদ পড়বে, ইয়া নবী সালাম আলাইকুম বলে রাসূলুল্লাহর উপরে সালাম দেবে, সাথে সাথে মরার পরে তোমার দিলে রাসূলুল্লাহর মহব্বত থাকার জন্য যখন এই প্রশ্ন করবে মা কুনতা তাকুলা ফি হাজার রাজুল, সাথে সাথে তোমার জবান দিয়ে বলতে হবে না, এই শাহাদাত আঙুল সাক্ষী দিয়ে দেবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহর মহব্বত আমাদের দিলে পয়দা করতে হবে, রাসূলুল্লাহ মহব্বত আমাদের দিলে পয়দা করতে হবে। যদি রাসূলুল্লাহর মহব্বত দিলে পয়দা না হয়, জান্নাতে যেতে পারবে না। একজন রাসূলুল্লাহ সাফা সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। বলেন ঠিক তো? আমরা গুনাহগার, আমরা কি? আমরা গুনাহগার, আমরা খাতাকার, সিয়াকার, বদকার। হ্যাঁ, আমাদের জন্য সাফা সুপারিশ করবে কে? রাসূলুল্লাহ। ঠিক না বলেন? আমরা তো, আমাদের ঠিকানা তো জাহান্নাম। বলছে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পড়তে হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পড়তে হবে। তাহলে বলে আমাদের আশা কি? হ্যাঁ, আমরা তো গুনাহগার, আমাদের প্রথমে ঠিকানা তো জাহান্নাম। আমাদের নামাজ ঠিকঠাক হয়? পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন হয় কি? হ্যাঁ, আমরা গুনাহগার। যারা নামাজ পড়েন না এক ওয়াক্ত করে অন্তত পড়েন, আর যারা পাঁচ ওয়াক্ত পড়েন আলহামদুলিল্লাহ। আমি বলছি না যে পাঁচ ওয়াক্ত পড়ে তারা এক ওয়াক্ত নয়, যারা একদম পড়ে না এক ওয়াক্ত নামাজ পড়বেন, কিন্তু রাসূলুল্লাহ দিলে মহাব্বত রেখে পড়বে। না হলে যদি রাসূলুল্লাহর মহব্বত দিলে না থাকে, ওই নামাজ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। যদি রাসূলুল্লাহর মহব্বত না রেখে রোজা রাখো, ওই রোজা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর সালাতু মিরাজুল মুমিনিন, কাদের জন্য আল্লাহর দিদার? যাদের দিলে রাসূলুল্লাহর মহব্বত, তারাই নামাজ পড়লে আল্লাহর দিদার। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। কাদের জন্য? যাদের দিলে রাসূলুল্লাহর মহব্বত, তারাই তো নামাজ পড়লে বেহেশতের চাবি হয়ে যাবে। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে দিলে রাসূলুল্লাহর মহব্বত আমাদের বেশি বেশি পয়দা করতে হবে, রাসূলুল্লাহ মহব্বত পয়দা করতে হবে, তাহলে সমস্ত কাজটাই তোমার ইবাদত বলে ঘোষণা হয়ে যাবে, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যখন রসুলকে বাদ দেবে তখনই তোমার ইবাদত গ্রহণযোগ্য হবে না। কি বললাম? ইবাদত গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের আকা মাওলা রাসূলুল্লাহকে আল্লাহ মালিক, কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ মালিকানা দিয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর পাককে আল্লাহ মালিকানা দিয়েছে, ঠিক না বলে? জান্নাতের মালিক আল্লাহ, কিন্তু জান্নাতের মালিকানা রসুলকে দিয়েছে, ঠিক না বলে? হ্যাঁ, তাহলে আমাদের রসুলকে বেশি বেশি মহব্বত করতে হবে, রসুলকে প্যার করতে হবে। অনেকে ভাবে রাসূলুল্লাহর আঙুল, এটা বলে না, রাসূলুল্লাহর আঙুল আঙুল ভাবে, কিন্তু নয়, ওটা হচ্ছে আঙুল মুবারক, পবিত্র। আঙুলের উপরে ঈমান আনতে হবে। রসুল হচ্ছে আমাদের ঈমান, রসুল আমাদের ঈমান। অনেকে বলে রাসূলুল্লাহ পিস্তাব, নয়, রাসূলুল্লাহ পিস্তাব মুবারক, পাক। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। অনেকে বলে রাসূলুল্লাহ পায়খানা, নয়, রাসূলুল্লাহ পায়খানা মুবারক, ওটা হচ্ছে পাক। রাসূলুল্লাহ ঘাম মুবারক, শুধু ঘাম নয়, ঘাম মুবারক, ঠিক না বলে? রাসূলুল্লাহ প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আল্লাহ পাক পাক পবিত্র করে দিয়েছে। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শুধু রাসূলুল্লাহকে চিনলে হবে না, তেনার প্রতি আমাদের কি করতে হবে? ঈমান আনতে হবে, তেনার উপরে ঈমান আনতে হবে, ঈমানের জজবা, ঈমানের হাল পয়দা করতে হবে যে রাসূলুল্লাহ আমাদের মতো নয়। আমরা নামাজ পড়লে ভুল হয়ে যায়, আর রাসূলুল্লাহ নামাজ পড়েছে শরিয়াত হয়ে গিয়েছে। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। আমরা রোজা রাখলে ভুল হয়, রাসূলুল্লাহ রোজা রেখেছে, ওটা শরিয়াত। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। আমরা কথা বললে ভুল হয়ে যায়, রাসূলুল্লাহ কথা বলেছে শরিয়াত হয়ে গিয়েছে। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ প্রতিটা কাজই শরিয়াত। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের রাসূলুল্লাহর প্রতি ঈমান রাখতে হবে। একজন বারাকা বলে একজন দাসী ছিল রাসূলুল্লাহ, সেই বারাকা আমার নবী পাক বললেন, এ বারাকা, এ আমার দাসী, যাও এই আমার পিস্তা মুবারকটা ফেলে দিয়ে এসো।
হ্যাঁ, এটা ফেলে দিয়ে এসো। বারাকা কি করলে? পেশাবটা নিয়ে যাচ্ছে, কোথায় ফেলবো? পাক মোবারক পবিত্র পেশাব, না জানি কে পায়ে দবিয়ে বিয়াদবি করে ফেলবে, কোথায় রাখবো কোথায় রাখবো? এ মাথা সে মাথা ঘুরতে ঘুরতে হঠাৎ করে মনে পড়ে যায়, আমি এমন জায়গাতে রাখবো পৃথিবীর সারা দুনিয়ার মানুষ যেন সারা জীবনের মতো এই পেশাবে কোনো বিয়াদবি না হয়ে যায়। কি করলে? বারাকা ওই পেশাব মুবারকটা ঢক ঢক করে খেয়ে নিলে। খেয়ে নেওয়ার পরে রাসূলুল্লাহর কাছে আসলেন। রাসূলুল্লাহ বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক বললেন, এ বারাকা বলো আমার পেশাবটা কোথায় রাখলে? ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, বেয়াদবি ক্ষমা করেন হুজুর, আপনার পেশাবটা পাক পবিত্র পেশাব আমি কোথায় ফেলবো? আমি বারাকা আমার ক্ষমতা নেই যেখানে সেখানে ফেলার, হ্যাঁ না জানি কোথায় ফেলে দেবো, আমার সব আমল বরবাদ হয়ে যাবে। আমি কি করলাম? আমি খেয়ে নিলাম যাতে আর সারা জীবনের মতো কেউ যেন বেয়াদবি না করতে পারে। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, হে বারাকা শোনো, তোমার পেটে আমার পেশাব মোবারক চলে গিয়েছে, তোমার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনের ছোঁয়া হারাম করে দিয়েছে, জান্নাতটি ওয়াজিব করে দিয়েছে। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ পেশাব খাওয়াতে জান্নাতি হয়ে গেল, রাসূলুল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। হে বারাকা, তুমি আমার পেশাব খেলে আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুনের ছোঁয়া হারাম করে দিল, জান্নাতটি ওয়াজিব করে দিল। তাহলে কিসের জন্য? পেশাব খাওয়ার জন্য। আর আমরা যদি রাসূলুল্লাহ মহব্বত করি, আল্লাহ কোথায় দিয়ে দেবে? আমাদের দিলে রাসূলুল্লাহর মহব্বত নেই, রাসূলুল্লাহ মহব্বত নেই, সেই জন্য আমাদের নামাজের দিকে খেয়াল হয় না। যখনই রাসূলুল্লাহ মহব্বত করবে তখনই তোমার নামাজের দিকে তোমার মন টেনে নিয়ে যাবে ওই মহব্বত। কেন? কেউ কাউকে ভালোবাসলে, যদি মেয়ে ছেলেকে ভালোবাসে, ফোন করলেই চলে যাবে, মহব্বত, ঠিক না বলেন? ও কোনো দিকে তাকাবে না, ওটা হচ্ছে মহব্বত। ঠিক তেমন ভাবে রাসূলুল্লাহর মহব্বত করলে যখনই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখনই বলবে, সাথে সাথে রাসূলুল্লাহর কথা মনে পড়ে যাবে যে রাসূলুল্লাহ তো বলেছে আমার উম্মাত উম্মাতিরা তোমরা নামাজ পড়ো। হ্যাঁ, তখনই রাসূলুল্লাহর মহব্বতের কথা মনে পড়ে যাবে, সাথে সাথে মসজিদের দিকে অগ্রসর হয়ে যাবে। তাহলে আমাদের রাসূলুল্লাহর মহব্বত দিলে পয়দা করতে হবে, ঠিক না বলে? রাসূলুল্লাহর মহব্বত ছাড়া কোনো আমলই আমাদের কাজে আসবে না। রসুল হচ্ছে আমাদের ঈমান। রসুল কি বলেন? আমাদের ঈমান। আর নামাজ, কালাম, হজ, যাকাত, রোজা এগুলো হচ্ছে আমল। তাহলে ঈমান আগে, তারপরে আমল। ঠিক তেমন ভাবে আমাদের ঈমানই নেই, তা আমল কেমন করে করবো? ঠিক না বলে? পাত্র ঠিক নাই, তা পানি দিলে তো তলা দিয়ে চলে যাবে। যখন এই পাত্র মজবুত হবে তখন এই উপর থেকে পানি দেবে, সব পানিগুলো থেকে যাবে। সকলে আসে আমার নবী পাকের শানে সালামের নাজনা দেবো। সকলে একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
দাদা পীরের রুহানি আওলাদ, নারায়ে তাকবীর। বসিরহাটে আল্লামা হুজুরের রুহানি আওলাদ, নারায়ে তাকবীর। সকলে ওঠেন, আমার নবী পাকের শানে সালামের নাজরানা দেব।
খুললে লাগানো যাবে না, স্ট্যান্ডটা তুলে নেন, খুললে লাগাতে পারবেন, স্ট্যান্ডটা তুলে দিচ্ছি।
আসেন নবী পাকের শানে সালামের নাজরানা দেব। সকলে মহাব্বতে উচ্চ আওয়াজে আমার রসুলুল্লাহ হচ্ছে হায়াতুন নবী। কি বলে? আমার নবী পাক জিন্দা নবী। আমার শুধু মাধ্যম একটা, আল্লাহ যদি চায় আমার রসুলুল্লাহকে এই সালামটুকু আমার নবী পাকের দরবারে আল্লাহ পৌঁছে দিতে পারে, ঠিক না বলে? শুধু আল্লাহ যদি চায়। এটাই আমার রসুলুল্লাহ হচ্ছে হায়াতুন নবী, জিন্দা নবী, বারহাক। আমাদের সালামের নাজরানা আমার আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ইচ্ছা হয় স্বয়ং রসুলুল্লাহ নিজ কানে আমাদের সালামের জবাবটুকু দেবে। সকলে মহাব্বতে সেই নবী পাককে সালাম দেব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দেন আসমানে দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী নাম হয়ে না হয়ে ফারিস্তা খোদা হয়েছি উম্মত তোমার, তার তরে শুকুর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে।